হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Computer Bangla. আজ আমরা শিখব HTML পেজের মধ্যে কিভাবে date, time এবং উইকের বক্স নিয়ে আসতে হয়। চলো শুরু করা যাক। প্রথমে আমরা date দিয়ে দিব। তো date অনেক সময় অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে, ওয়েবসাইটে বিভিন্ন অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে date of birth select করতে হয় বা যে কোনো পার্টিকুলার date সিলেক্ট করতে হয়, সেক্ষেত্রে আমাদের একটা বক্স থাকে। তো সেই বক্সটা নিয়ে আসার জন্য আমরা date লিখে কোলন দিয়ে এখানে ট্যাগটা দিয়ে দিব। ট্যাগটার নাম হলো input type equal double কোটেশনের ভেতরে date লেখার পর এবার আমরা কি করব, এটাকে করব সেভ। সেভ করার পর এটা রিফ্রেশ করার সঙ্গে সঙ্গেই এখানে আমরা বক্স দেখতে পাবো। এই বক্সটা হলো ডেটের বক্স। এখান থেকে আমরা তারিখ সিলেক্ট করতে পারি। তো তার জন্য এখানে আমরা কিবোর্ডে টাইপ করে সিলেক্ট লিখতে পারি, অথবা এখানে গিয়ে এই ক্যালেন্ডারে ক্লিক করলে আমরা যে কোনো একটা date সিলেক্ট করলে অটোমেটিক সেই ডেটটা এখানে দেখাবে। এইভাবে আমরা ডেটের বক্স নিয়ে আসতে পারি এখান থেকে। ঠিক আছে, এখান থেকে আমরা পার্টিকুলার যে কোনো date সিলেক্ট করে দিতে পারি। আচ্ছা, পরবর্তীতে আমরা যদি নিয়ে আসতে চাই এখানে টাইমের একটা বক্স, তো তার জন্য আমাদের কি লিখতে হবে, এখানে লিখতে হবে time. টাইম লেখার পর এখানে ধরো আমরা কোলন দিয়ে এখানে এই ট্যাগটা দিয়ে দিতে হবে। তো ডেটের জায়গায় শুধু করে দিব এখানে টাইম। টাইম লিখে এটাকে যদি আমরা সেভ করি, ফাইলে গিয়ে সেভ, এখানে রিফ্রেশ করি, তাহলে এখানে টাইমের কিন্তু একটা বক্স আসলো। এখান থেকে আমরা টাইমটাকে সিলেক্ট করতে পারি। এখানে আমরা কিবোর্ডে টাইপ করে লিখতেও পারি, অথবা এই ঘড়িটার মধ্যে ক্লিক করলে এখান থেকে আমরা টাইমটা সিলেক্ট করতে পারি। তো এখানে আমরা যে কোনো একটা পার্টিকুলার টাইমে ক্লিক করলাম, মিনিটে ক্লিক করলাম, এ এম পি এম এখান থেকে সিলেক্ট করে তারপরে বাইরে ক্লিক করলে অটোমেটিক সেই টাইমটা কিন্তু সেট হয়ে যাবে এখানে। তো এইভাবে আমরা টাইমটা সেট করতে পারি। নেক্সট হলো যদি আমরা সপ্তাহের একটা বক্স আনবো তাহলে কি করব, তার জন্য সেম ওয়ে একই রকম date টাইম, এখানে লিখব উইক। উইক লিখে এটাকে করব সেভ। যখনই সেভ করব এটাকে রিফ্রেশ করার পর দেখতে পারবো এখানে সপ্তাহের আরেকটা কিন্তু বক্স আসছে। তো এখান থেকে বছরের কত নম্বর সপ্তাহ সেটা যদি সিলেক্ট করতে চাই আমরা, তাহলে এখানে ক্লিক করলে সেটা দেখাবে। আমরা জানি বাহান্ন সপ্তাহে এক বছর হয়। এখান থেকে আমরা সপ্তাহের এখানে নাম্বার দেওয়া আছে কত নাম্বার সপ্তাহ, আর এখানে ডেটগুলো। তো সেখানে আমরা পার্টিকুলার ধরো পঁচিশ নম্বর সপ্তাহ দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে কিন্তু। আর এখানে তো জানোই, এখানে আমরা টাইমটা সিলেক্ট করে নিচ্ছি, আর এখান থেকে যে কোনো পার্টিকুলার একটা date. তো এইভাবে আমরা date, টাইম এবং সপ্তাহের বক্স নিয়ে আসতে পারি HTML পেজের মধ্যে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।